নমস্কার বন্ধুরা, Banashree Cooking Hub আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা ডিনার রেসিপি, এটা হচ্ছে মেথি মটর মালাইকারি। এটা ভীষণই একটা রিচ রেসিপি, খেতে ভীষণ ভালো হয়, অবশ্যই বানিয়ে দেখবেন। শীতকালে খেতে এটা বেশ ভালো লাগে। চলুন বানানোর জন্য কী কী প্রয়োজন দেখে নিই। আমি নিয়েছি 200 গ্রাম মতন মটর আর 100 গ্রাম মতন মেথি শাক। মটরটাকে কিভাবে বয়েল করে নিতে হবে তার প্রসেসটা প্রথমেই আপনাদেরকে বলে দিই। প্রথমে কিছুটা জল ফুটতে দিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ, আর তার সঙ্গে দিয়ে দিতে হবে মটরগুলো। এবার মটরগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটতে দিতে হবে। এটা যখন হালকা বয়েল হয়ে আসবে তখন সব মটরগুলো জলের ওপরে ভেসে উঠবে। যখন সমস্ত মটর জলের ওপরে ভেসে উঠবে ঠিক সেরকম অবস্থায় মটরগুলো তুলে একটা বরফ দেওয়া জলের মধ্যে দিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে একটা বরফ দেওয়া জলের মধ্যে দিয়ে দিতে হবে, তার কারণ এই বরফ দেওয়া জলের মধ্যে দিলে মটরগুলো কালারটা খুব একই রকম থাকে, এই গ্রিন কালারটা একটুও নষ্ট হয় না এবং টেস্টটাও ভীষণ ভালো থাকে। দেখুন সবুজ কালারটা একদম একই রকম আছে। এরপর কড়াইয়ের মধ্যে খানিকটা তেল নিয়ে মেথি শাকগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখুন হালকা হাতে মেথি শাকগুলো একটু ভেজে নিতে হবে। 2-3 মিনিট মেথি শাকগুলো ভেজে নেওয়ার পর দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটা কড়াই থেকে তুলে একটা জায়গায় রেখে দিতে হবে। এরপর কড়াইয়ে আবার খানিকটা তেল দিয়ে একটা মশলা বানিয়ে নিতে হবে। যেমন একটু একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেগুলোকে প্রথমে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব দুটো কেটে বড় সাইজের টমেটো। সেটাকেও একটু ভেজে নিয়ে তার মধ্যে ওই 7-8টা মতন কাজু আমি দিয়ে একসাথে ভালোভাবে এটাকে ভেজে নিয়েছি। এটাকে একটু সময় ধরে ভালোভাবে ভেজে নেবেন যাতে এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। আর এটাতে সুন্দর একটা কালার আসার জন্য আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। হলুদটা দিয়েও আবারও একটু নেড়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়।
এই মশলাগুলো ভাজা হয়ে এলে এটাকে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে তুলে নিতে হবে। দেখুন, সমস্ত মশলাটাই আমি মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিতে হবে, অতি অবশ্যই ঠান্ডা হতে দিতে হবে। তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন, একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপর আবার ওই একই কড়াইয়ে আমি আবারও কিছুটা তেল এবং তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ মতন ঘি। তেলের সাথে ঘিটাকে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর সামান্য একটু জিরে। এই সমস্ত ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, যেন একটা খুব সুন্দর স্মেল আসা পর্যন্ত এটা ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু আদা বাটা। আদাটাকেও সামান্য একটু নেড়ে নিয়ে এর মধ্যে যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, পেস্টটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু হলুদ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং হলুদটা ব্যবহার করে আবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন, এটা অনেকটা তেল ছাড়ার মতন হয়ে এসছে, একটু ভাজা ভাজা হয়ে এসছে। তার মানে মশলাটা প্রায় কুক হয়ে গেছে। এরপরে আমি সামান্য একটু জল ব্যবহার করে মশলাটাকে আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু ক্রিম। এই ক্রিমটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। দুধের টাটকা সরকে সুন্দরভাবে ফেটিয়ে নিলেই ক্রিমের মতো তৈরি হয়ে যায়। এটা হোমমেড ক্রিম। এটা ব্যবহার করলে খাবারের টেস্ট ভীষণ সুন্দর আসে। আপনারা সবাই একবার ব্যবহার করে দেখবেন। বাড়িতে দুধের সরকে বেশ কিছুটা সময় ধরে ফেটিয়ে নেবেন, দেখবেন এরকমই একটা ক্রিম তৈরি হবে, যেটা দোকানের ক্রিমের থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। এবার ওই ক্রিমটাকে ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন মশলাটা প্রায় কষা হয়ে এসছে, মশলা থেকে তেল বেরিয়ে আসছে। ঠিক এরকম অবস্থায় আপনাকে ভেজে রাখা মেথির শাকগুলো অ্যাড করে দিতে হবে। সেটাকেও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটার সঙ্গে মেথি শাকগুলো ভালোভাবে মিশে গেছে। এরপর মশলাটার মধ্যে দিয়ে দিতে হবে একটু 1 স্পুন লবণ আর 1 স্পুন চিনি। এরপর একটু সামান্য জল ব্যবহার করে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ফুটে আসবে তখন সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন মটরশুঁটির সবুজ কালারটা খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটাকেও বেশ কিছু সময় ধরে রান্না করে নিতে হবে। এরপর মশলাটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ মতন দুধ। এই দুধটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। এই দুধটা ব্যবহার করাই এটা একটা অদ্ভুত সুন্দর টেস্ট এবং অদ্ভুত একটা কালার আসবে।
দেখুন, এটা ফোটানোর পর গ্রেভিটা যখন একটু ঠিক হয়ে এসছে তখন এটা কাসুরি মেথি দিয়ে একটুক্ষণ ফুটতে দিতে হবে। গ্রেভির থিকনেসটা আপনারা বুঝতে পারছেন, ঠিক এরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা রেডি, মেথি মালাই কারি। এবার এটাকে আমি সার্ভ করে দেব। রেডি মেথি মটর মালাইকারি। নমস্কার বন্ধুরা।